হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর বিরানব্বই যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে চতুর্থ অধ্যায়ের অনুশীলনী অঙ্ক আছে ওখানে, ঠিক আছে? সো আমরা আগের ক্লাসগুলোতে পনেরো পর্যন্ত শেষ করে ফেলেছি, আজকে আমরা ষোলো নম্বর থেকে দেখব, ঠিক আছে? আমরা দেখব যে এই অঙ্কগুলো কিভাবে সমাধান করা যায়। ওকে, তো চলো চলে যাই অঙ্কে কি বলছে সেটা দেখি। এখানে বলছে করিম নয় পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে পাঁচ বছরের জন্য পঞ্চাশ হাজার টাকা এবং মারিয়া সাত পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে পাঁচ বছরের জন্য আশি হাজার টাকা ব্যাংকে জমা রাখলো। ওকে, করিম একজন লোক, সে পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে জমা রাখছে পাঁচ বছরের জন্য, লাভ নেবে কয় পার্সেন্ট? নয় পার্সেন্ট। আর মরিয়ম সাত পার্সেন্ট লাভে পঞ্চাশ হাজার টাকা জমা সরি পাঁচ বছরের জন্য জমা রাখছে কত টাকা? আশি হাজার টাকা। ওকে, তারপরে আমাদের কি বলছে, ব্যাংক থেকে কার বেশি আয় হবে এবং কত টাকা বেশি আয় হবে। দেখো, তুমি যদি আমার আগের ক্লাসগুলো করে থাকো তাহলে তুমি এই অঙ্কটা দেখেই বুঝতে পারবা কিভাবে করতে হবে, খুব ইজি, ঠিক আছে? আর যদি না করে থাকো তাহলেও কোনো সমস্যা নাই, চলো আমরা এখন করতেছি। দেখো, আর যদি আগের অঙ্কগুলো চাও তাহলে প্লে লিস্টে চলে যেতে পারো, দেখবা যে ওখানে সমস্ত অঙ্কগুলো একদম সিরিয়াল বাই দেওয়া আছে। ওকে, দেখো এখানে আমরা কি করব, চক্রবৃদ্ধি মুনাফা বলছে, তাহলে করিমের চক্রবৃদ্ধি মুনাফা বের করব, মরিয়মের চক্রবৃদ্ধি মুনাফাটা বের করব কত হয়। মুনাফা বের করতে, চক্রবৃদ্ধি মুনাফা বের করতে আমাদের কি লাগবে? আসল লাগবে, বয়স লাগবে, কত বছর সময়টা লাগবে এবং মুনাফার হার লাগবে। তিনটে তিনটেই দেওয়া আছে কিন্তু, ঠিক আছে? আবার এরও এর তিনটেই দেওয়া আছে, সুতরাং সবগুলো কিছুই সবই দেওয়া আছে, শুধু সূত্রটা আমাদের বসায় দিয়ে করে দিলেই কিন্তু অঙ্ক একদম হয়ে যাবে। ওকে, চলো একটু খেয়াল করো এখানে। দেখো তাহলে করিমের আয়ের ক্ষেত্রে, অর্থাৎ করিমেরটাকে বের করি আমরা এখানে, তাহলে মুনাফার হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি। তাহলে মুনাফার হার কত? নয় পার্সেন্ট। নয় পার্সেন্টকে যদি আমরা একটু পয়েন্টে নিয়ে এসে কত হবে, এই দশমিককে যদি আমরা ভগ্নাংশ আকারে লিখি তাহলে নয় উপরে যাবে শতকরাকে, ঠিক আছে, সরি শতকরাকে, তাহলে নয় উপরে যাবে, আর এই শতকরা বা পার্সেন্টের জন্য এই নিচে হবে একশো, ঠিক আছে? তাহলে নয় বাই একশো, নয় হবে উপরে আর নিচে হবে একশো, তাহলে একশো দিয়ে নয়কে ভাগ দিলে আমরা পাবো শূন্য দশমিক শূন্য নয়। ওকে, আচ্ছা এবার দেখো তাহলে বছর বা সময় কত দেওয়া আছে, যে পাঁচ বছরের জন্য রাখছে, তাহলে সময়কে এন দ্বারা প্রকাশ করা হয়, তাহলে সময় এন সমান কত বছর? পাঁচ বছর। আর আসলকে পি দ্বারা প্রকাশ করা হয়, তাহলে আসল কত টাকা রাখছে? পঞ্চাশ হাজার টাকা, তাহলে আসল পি সমান পঞ্চাশ হাজার টাকা। ওকে, তাহলে এখন চক্রবৃদ্ধি মুনাফা সি সমান P into one plus R to the power N minus one, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার সূত্র, এটা তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে? এখন দেখো এটা যদি হয়ে যায়, জাস্ট এখন খালি দেখে দেখে মান বসায় দেবো, পির মান ওয়ান, আর এর মান, ঠিক আছে, এন এর মান বসাই দিলেই হয়ে গেল। পি সমান আসল, আসল কত? পঞ্চাশ হাজার, দিলাম পঞ্চাশ হাজার, এই এক এই এক, এই যোগ এই যোগ, আর এই যে আর এর মান পাইছিলাম শূন্য দশমিক শূন্য নয় দিয়ে দিলাম, এন এন সমান কত? এই যে পাঁচ, তাহলে দিয়ে দিলাম পাঁচ, ঠিক আছে, বিয়োগ এক এক। এখন কি করব, দেখো এটা ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে, তাহলে যদি এটার কাজ আগে করি, যোগ করি, তাহলে একের সাথে যদি শূন্য দশমিক শূন্য নয় যোগ করি কি হবে, এই পূর্ণ সংখ্যার এইখানে শুধু এক যোগ হয়ে যাবে, তাহলে এক আর এই শূন্য দশমিক শূন্য নয় যোগ করলে হয়ে যাবে এক দশমিক শূন্য নয়, ঠিক আছে। আর এর উপর পাওয়ার পাঁচ আছে মানে কি, এক দশমিক শূন্য নয় কয়বার আছে? পাঁচবার আছে। তাহলে এক দশমিক শূন্য নয়, এক দশমিক শূন্য নয়, এই পাঁচবার কী করতে হবে? গুণ করতে হবে। গুণ করে দিলে আমরা পেয়ে যাব এখানে এক দশমিক পাঁচ তিন আট আট ছয়, ঠিক আছে, এটা আমরা পেয়ে যাব। তাহলে এখান থেকে যদি আমরা এক বাদ দিই, এই যে বিয়োগ, এই বিয়োগ, এই এক, এই এক, ঠিক আছে, তাহলে এখান থেকে যদি আমরা এক বাদ দেই তাহলে এই এক পূর্ণ সংখ্যা, এখানে এক পূর্ণ সংখ্যা, তাহলে এই এক আর এই এক কেটে যাবে, তাহলে এখানে শূন্য হয়ে যাবে, তাহলে শূন্য দশমিক পাঁচ তিন আট ছয় হয়ে যাবে, শূন্য দশমিক পাঁচ তিন আট ছয়, শুধু এই দশমিকের পরের সংখ্যাগুলো বাঁচবে, কারণ এটা এটা তো কেটে যাবে পূর্ণ সংখ্যা। তাহলে এই শূন্য দশমিক পাঁচ তিন আট ছয়কে যদি পঞ্চাশ হাজার দিয়ে আমরা গুণ দেই তাহলে কত পেয়ে যাব? ছাব্বিশ হাজার নয়শো একত্রিশ দশমিক এক নয় সাত আট টাকা। তাহলে এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা কার পেলাম? করিমের, ঠিক আছে। পাঁচ বছর পর এত টাকা তিনি কি পাবেন? মুনাফা পাবেন। ওকে, এবার আমরা কারটা বের করব, চলো মরিয়মেরটা বের করি। তাহলে আবার মরিয়মের আয়ের ক্ষেত্রে সেমভাবে এর কত আর কত মুনাফার হার, এই যে সাত পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে, তাহলে এর মুনাফার হার কত, কত হারে বাড়ছে? সাত পার্সেন্ট। তাহলে সাত পার্সেন্ট সেমভাবে এই পার্সেন্টকে যদি আমরা ভগ্নাংশে নিয়ে যাই শতকরাকে, তাহলে কি যাবে? উপরে সাত আর নিচে হয়ে যাবে একশো। তাহলে একশো দিয়ে সাতকে ভাগ দিলে আমরা কত পেয়ে যাবো? শূন্য দশমিক শূন্য সাত। ওকে, সেমভাবে এখানেও এন মানে হচ্ছে সময়, সময়টা কত? এন সমান পাঁচ বছর, ইনি মারিয়ামও পাঁচ বছরের জন্যই রাখছে। এর আসল কত? আশি হাজার টাকা। আসল পি সমান কত? আশি হাজার টাকা। ওকে, আচ্ছা সেমভাবে এখন সূত্র বসায় দিয়ে, ঠিক আছে, চক্রবৃদ্ধি মুনাফা সি সমান P into one plus R to the power N minus one. Okay, এটা যদি আমরা জাস্ট খালি কি বসায় দিই, মান বসায় দিই, দেখো এই পি সমান এই যে আসল আশি হাজার, এই এক এই এক যোগ, ঠিক আছে, আর এর মান এখানে বসায় দিলাম, এই এন সমান পাঁচ বছর, এন সমান ফাইভ, এই যে এন সমান ফাইভ দিলাম উপরে পাওয়ার মাইনাস এক। সেমভাবে এটাকে যদি আমরা প্রথমে যোগ করি, একের সাথে যদি শূন্য দশমিক শূন্য সাত যোগ করি তাহলে কত হয়ে যাবে? এক দশমিক শূন্য সাত হয়ে যাবে। এই এক দশমিক শূন্য সাতের উপর পাঁচ আছে মানে এক দশমিক শূন্য সাত আছে কয়বার? পাঁচবার। তাহলে পাঁচবার গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে পাঁচবার গুণ করলে কত হয়ে যাবে? এক দশমিক শূন্য সরি এক দশমিক চার শূন্য দুই পাঁচ, ঠিক আছে। এখন এই বিয়োগ এই বিয়োগ আর এই এক এই এক, তাহলে এখন যদি এইটা থেকে আমরা এই এক বাদ দেই তাহলে এটা পূর্ণ সংখ্যা, এটাও পূর্ণ সংখ্যা, ঠিক আছে। তাহলে এইটা আর এটা কেটে যাবে, শুধুমাত্র বাঁচবে কত? দশমিক চার শূন্য দুই পাঁচ। এই শূন্য দশমিক চার শূন্য দুই পাঁচ দিয়ে যদি আমরা এই আশি হাজারকে আমরা গুণ দিই তাহলে পেয়ে যাব বত্রিশ হাজার দুইশো চার দশমিক এক তিন আট চার টাকা, ঠিক আছে। তাহলে এখন দেখো দেখেই বোঝা যাচ্ছে এর হলো বত্রিশ হাজার আর এর হলো কেবল ছাব্বিশ হাজার, তাহলে বেশি পাইছে কে? অবশ্যই মারিয়ম বেশি পাইছে, ঠিক আছে না? তাহলে আমরা একটু এভাবেও দেখাই দিতে পারি, এটা বেশি, এটা কার? এটা মরিয়মের, ঠিক আছে। তাহলে আবার এখানে লাস্টে আমাদের বলছিল কত, কি বলছিল যে কত টাকা বেশি আয় হবে, ঠিক আছে। তাহলে মরিয়ম বেশি আয় হবে এবং যার পরিমাণ হবে কত টাকা, এটার থেকে এটা বেশি বিয়োগ দিয়ে দিলেই তাহলে কতটুকু বেশি সেটা পেয়ে যাবো, তাহলে অতটুকু বেশি, ঠিক আছে। তাহলে এটা থেকে এটা যদি বাদ দিই আমরা বিয়োগ দিয়ে দিই তাহলে পেয়ে যাবো কত? পাঁচ হাজার দুইশো বাহাত্তর দশমিক নয় চার শূন্য নয় টাকা। ওকে, এটাই কিন্তু আমাদের বলছিল। ইজি না? একদম ইজি কিন্তু, সব কিছু দেওয়া আছে, সবগুলো কোনটার মানও বের করা লাগে না, সবগুলো কিন্তু দেওয়া আছে। দেখো তিনটেই আর এন পি দুইজনেরই দেওয়া আছে, খালি জাস্ট এই সূত্রটা বসায় সমাধান করলেই শেষ, সূত্রটা বসায় সমাধান করলেই শেষ। যার মুনাফা বেশি সেই লাভবান হবে, ঠিক আছে? কতটুকু বেশি লাভবান হবে, বেশির থেকে কমটা বিয়োগ দিয়ে দিলেই ততটুকু লাভবান হয়ে যাবে। ইজি না? একদম ইজি কিন্তু। চলো তার পরেরটা দেখি কি বলছে। এখানে খেয়াল করো, বলছে তাহসিনা তিনশো পঞ্চাশ টাকা দরে আটটি মুরগি ক্রয় করে মোট দুই হাজার পঁচিশ টাকায় বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে, তাহসিনার মূলধন কত? এখন তাহসিনা একটা লোক, সে কি করছে, তিনশো পঞ্চাশ টাকা করে মুরগি কিনছে, অর্থাৎ একটা মুরগির দাম সে কিনছে কত টাকা দিয়ে, তিনশো পঞ্চাশ টাকা করে। এরকম কয়টা মুরগি কিনছে, আটটা মুরগি কিনছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে তার যত টাকা দিয়ে কিনছে, কেনার পরে সে মোট আবার কি করছে, দুই হাজার পাঁচশো টাকা বিক্রয় করে ফেলছে, ঠিক আছে? তাহলে তার লাভ হলো না ক্ষতি হলো সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? তো চলো আমরা বের করি। এখানে দেখো, এখানে তো আছে প্রতিটি মুরগি কত করে কিনছে, তাহলে তিনশো পঞ্চাশ টাকা করে। তাহলে একটা মুরগির দাম কত টাকা, তিনশো পঞ্চাশ টাকা। তাছাড়া একটি মুরগি ক্রয় করে কত টাকা দিয়ে, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। তাহলে সে মোট কিনছে কয়টা, আটটা। তাহলে আটটার দাম কত টাকা, তিনশো পঞ্চাশকে আট দিয়ে গুণ দিলে আমরা পেয়ে যাবো, তাই না? একটা মুরগির দাম যদি হয় তিনশো পঞ্চাশ টাকা, তাহলে আটটা মুরগির দাম কত, জাস্ট গুণ দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আট দিয়ে তিনশো পঞ্চাশকে গুণ দিয়ে দিলেই হয়ে যাবে। তাহলে আমরা যদি গুণ করি, দেখো আট শূন্য শূন্য পাঁচ আটটা চল্লিশের শূন্য হাতে আমার চার, তিন আটটা চব্বিশ আর চারে আঠাশ, তাহলে দুই হাজার আটশো টাকা, ঠিক আছে? লোকটা কত বোকা, তাই না? দেখো কিনছেই কত দিয়ে, তাহলে কিনা তার পড়ছে দুই হাজার আটশো টাকা, কিন্তু সে বিক্রি করছে কত টাকা দিয়ে, দুই হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? তাহলে এবং আটটি মুরগি এখন বিক্রয় করলো, বিক্রয় করে কত টাকা দিয়ে, দুই হাজার পাঁচশো টাকায়। তাহলে তার লাভ হবে না ক্ষতি হবে? অবশ্যই ক্ষতি হবে, কারণ তার কিনতে পড়ছে দুই হাজার আটশো টাকা। এই যে আমরা এখানে পেলাম ষাটটা মুরগি ক্রয় করছে, ঠিক আছে? তাহলে ক্রয় করতে কত পড়ছে, দুই হাজার আটশো টাকা, এবং সে বিক্রয় করছে কত টাকা দিয়ে, ওই সবগুলো মুরগিকে বিক্রয় করছে দুই হাজার পাঁচশো টাকা দিয়ে। তাহলে সে লস করছে না, কারণ কিনতেই বেশি লাগছে আর বিক্রি করছে কম টাকায় আরও, তাহলে তার কী হয়েছে, ক্ষতি, ঠিক আছে? লস হলে ক্ষতি। তাহলে তাহসিনার ক্ষতি হয়েছে, কত টাকা ক্ষতি হয়েছে, যত টাকা দিয়ে কিনছে সেই টাকার থেকে যত টাকা বিক্রি করছে সেই টাকা যদি বাদ দেয় তাহলে আমরা পেয়ে যাব কত, কী পেয়ে যাব, ক্ষতি হয়েছে কত টাকা সেটা পেয়ে যাব। তাহলে দুই হাজার আটশো থেকে দুই হাজার পাঁচশো বাদ দিলে তিনশো টাকা, তার মানে তার ক্ষতি হয়েছে তিনশো টাকা। তাহলে আমাদের আবার লাস্টে বলছে তাহসিনার মূলধন কত, তাহলে এই মোট টাকা যে টাকা দিয়ে কিনছিল সেটাই তো তার মূলধন, তাই না? তাহলে মূলধন হবে এইটা দুই হাজার আটশো টাকা, ঠিক আছে? তাহলে তাহসিনার মূলধন কত, তাহসিনার মূলধন হচ্ছে দুই হাজার আটশো টাকা। ইজি না? একদম ইজি কিন্তু, একদম পানির মতো সোজা। ওকে, আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।